বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, আজকে দেখাবো যে আমাদের 2025 সালের বার্ষিক পাঠ পরিকল্পনা সম্প্রতি জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ কর্তৃক প্রকাশিত হয়েছে। এই বার্ষিক পাঠ পরিকল্পনাটিকে কিভাবে আমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তারপরে বিদ্যালয়ে সংরক্ষণ করে সে আলোকে প্রতিদিনের শিখন শেখানো কার্যক্রম বিদ্যালয় পর্যায়ে পরিচালনা করতে পারি, তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো আমরা ওয়েবসাইটে যদি গুগলের ওয়েবসাইটে ক্রোম ব্রাউজারে বা যে কোনো ব্রাউজার হতে পারে, যে কোনো সার্চ ইঞ্জিনের সেই ব্রাউজারে যদি এই ঢুকি, তো সেখানে আমরা প্রথমে ওয়েবসাইটটা লিখে নিই www.napnap.gov.bd। এটা লিখলে আমাদের যে পেজটাতে নিয়ে আসবে, অর্থাৎ ন্যাপের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের পেজে চলে যাবে। তো আমরা এখানে উপরে অনেকগুলো কি বলে যে মেনু, সাব মেনু আছে, আমরা সেখানে না গিয়ে সরাসরি এখানে বার্ষিক পাঠ পরিকল্পনা নামে একটা লিঙ্ক আছে, আমরা ওইখানে ক্লিক করলে দেখতে পারবো, রাখলেই হবে, দেখা যাবে যে সাপ্তাহিক ক্লাস রুটিন 2025 এবং বার্ষিক পাঠ পরিকল্পনা 2025 প্রথম থেকে পঞ্চম শ্রেণী। এখানে আমরা ক্লিক করি। এখানে ক্লিক করলে আমাদেরকে একটা ভিন্ন পেজে নিয়ে যাবে। সেখানে গেলে আমরা দেখতে পারবো যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য সাপ্তাহিক ক্লাস রুটিন ও বার্ষিক পাঠ পরিকল্পনা 2025 শিরোনাম দেওয়া আছে, তারপরে সুন্দর করে ফাইলগুলো সাজানো আছে। তো আমরা এখানে দেখতে পাই আছে সাপ্তাহিক ক্লাস রুটিন 2025, তারপরে বার্ষিক পাঠ পরিকল্পনা প্রথম শ্রেণী থেকে ধাপে ধাপে 4+ 5+ থেকে শুরু করে একেবারে পঞ্চম শ্রেণী পর্যন্ত সব দেওয়া আছে। এবং নতুন একটা ভিন্ন জিনিস, এই জন্য আমরা ন্যাপ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, সেটা হলো যে বার্ষিক পাঠ পরিকল্পনা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিভিন্ন কার্যক্রম, অর্থাৎ সহশিক্ষাক্রমিক কার্যক্রমটি কিভাবে করা যাবে তার জন্য একটা পরিকল্পনা আর কি। তো আমরা যদি একটা ক্লাসের উপরে জাস্ট ক্লিক করে দেখাই, যে যদি আমরা প্রথম শ্রেণীর উপরে ক্লিক করি তাহলে আমাদেরকে এরকম একটা পেজ নিয়ে আসবে। সেটা হলো যে আমাদের প্রথম শ্রেণীর কি বলে যে বার্ষিক পাঠ পরিকল্পনাটা আছে, আমরা এখান থেকে আবার ডাউনলোড করে ডাউনলোড ফাইলে রাখতে পারি অথবা আমাদের যে কোনো জায়গায় রাখতে পারি। তো আমাদের সুবিধাজনকভাবে আমি আমার একটা ড্রাইভে রেখেছি এবং একটা ফোল্ডার করে নিয়েছি যাতে আমার পরবর্তীতে কাজ করতে সুবিধা হয়। তো আমরা প্রথম থেকে পঞ্চম শ্রেণীর জাস্ট একটু have a look করি যে পাঠ পরিকল্পনাটা কীরকম আছে। যে আমরা জানি যে আসলে এই স্ট্রাকচারটা আমাদের সকলেরই জানা। এখানে মাসের নাম দেয়া থাকে, এটা প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক পাঠ পরিকল্পনা। মাসের নাম দেয়া আছে, কর্মদিবস জানুয়ারি মাসে কয়টা হবে সর্বোচ্চ, এবং 21টি কর্মদিবসের মধ্যে ক্লাস সংখ্যা বা ওয়ার্কিং আওয়ার কতদিন হবে সেটা 14 দিন ওনারা বিভিন্ন দিক হিসাব করে এবং মাঠ পর্যায়ে শিক্ষক কর্মকর্তা সকলের সমন্বয়ে মিলে এবং বাৎসরিক যে ছুটির তালিকা আছে সেইটা দিয়ে হিসাব করে ওনারা এরকম একটা চিন্তা করেছেন যে 14 দিন, এবং সেই 14 দিনে 14টা পিরিয়ড কিভাবে ভাগ হবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিষয়বস্তু দেয়া আছে এবং পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নাম্বারও দেয়া আছে। এইভাবেই মোটা এই হলো কমন হিসাবটা। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা শ্রেণীতে দেয়া আছে। তো আমি স্বনির্বন্ধ শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদেরকে অনুরোধ জানাবো, যেটা আমার ডেসক্রিপশন বক্সেও দেয়া থাকবে, এর চেয়েও বড় কথা আমরা ওয়েবসাইটে ঢুকেও সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। এরপরে যেটা অনুরোধ করব যে যেহেতু স্লিপের আমাদের বিদ্যালয় শিক্ষণ শেখানো কার্যক্রমের মান উন্নয়নের জন্য বিভিন্ন উপকরণের জন্য আমাদেরকে সরকার টাকা দেয়, তো আমরা এইটাকে একেবারে প্রিন্ট আউট করে বিদ্যালয় পর্যায়ে শ্রেণীভিত্তিকও সংরক্ষণ করতে পারি, অথবা সাবজেক্ট যিনি যেই সাবজেক্ট প্রথম শ্রেণীর যিনি বাংলা পড়ান, তিনি যদি দ্বিতীয় শ্রেণীর গণিত পড়ান, তাকে প্রধান শিক্ষক যদি এটা সাবজেক্ট ওয়ারি ডেলিভারি করে দেয় তাহলে ওনার ক্লাস নেয়া এবং কি বলে যে পাঠ পরিকল্পনা করা এবং সেই আঙ্গিকে কার্যক্রম করা এটা অনেক বেশি সহজ থেকে সহজতর হবে। তো এরপরে আমি আরেকটা জিনিস যেটা দেখাতে চাই যে এখানে আমরা দেখলাম যে শ্রেণী রুটিন, শুধু শ্রেণী রুটিন নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে যে শ্রেণী রুটিনটাকে আসলে কিভাবে আমরা কাস্টমাইজ করব, কিভাবে শ্রেণী রুটিনটা জাতীয় পর্যায়ে শ্রেণী রুটিনটার সাথে আমার বিদ্যালয় পর্যায়ের কার্যক্রমের সমন্বয় ঘটাবো, তা নিয়ে একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর এখানে একটু বলতে চাই যে আমার যে শ্রেণী রুটিনে একটা পিরিয়ডে আছে যে পঠন ও লিখন দক্ষতা উন্নয়ন এবং সম্পূরক পঠন সামগ্রী অনুশীলন এবং সহশিক্ষাক্রমিক কার্যক্রম। তো আসলে এই কাজগুলো আমি কিভাবে করব তার জন্য একটা এই যে এখানে দেয়া আছে প্রথম শ্রেণীতে দেখা যাচ্ছে বৃহস্পতিবার শেষ পিরিয়ডে এবং দ্বিতীয় শ্রেণীতেও বৃহস্পতিবার শেষ পিরিয়ডে এই পাঠটা কিভাবে নেব। তো তার আলোকে ওনারা এখানে একটা নীতিমালা করেছেন, সেটা হলো বার্ষিক পাঠ পরিকল্পনা ২০২৫। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সহশিক্ষাক্রমিক কার্যক্রম, পঠন ও লিখন দক্ষতা উন্নয়ন, সম্পূরক পঠন সামগ্রী বা SRM, এটা কিভাবে ব্যবহার হবে, এই জন্য 4 পৃষ্ঠার একটা লিফলেট বলি বা নীতিমালা বা পরিকল্পনা যাই বলি না কেন সেটা দেয়া আছে। তো আমরা এইটাও একটু দেখব। আর এই আঙ্গিকে এখন আমি কিছু বলছি না, যেহেতু ভিডিও লম্বা হবে, তো আমি এই নিয়ে আরেকটা হয়তো পরবর্তীতে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আমি এই সবগুলোই ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, তারপরেও NCTBর ওয়েবসাইটেও আছে। এরপরেও আমাদের অ্যাডিশনাল যেটা হলো যে আমাদের ফেসবুক পেজে আমাদের National Academy for Primary Education ন্যাপের একটা আমরা একটু দেখে নিই স্ক্রিনে যে তাদের একটা ফেসবুক পেজও আছে, এই ফেসবুক পেজেও তারা এটা আপলোড করেছে। আমরা এই পেজটিকেও ফলো করতে পারি এবং এই পেজটির সাথে যদি কানেক্টেড থাকি আমাদের এরকম প্রাথমিক শিক্ষা বিষয়ক যে কোনো গুরুত্বপূর্ণ যে মেসেজগুলো সেটা আমরা সেখান থেকে নিতে পারবো। এই যে তাদের ফেসবুক পেজটা 12ই জানুয়ারি তারা এই পেজটাকে তারা মানে এই নিউজটা তারা শেয়ার করেছে, তাদের পোস্টের মাধ্যমে এনেছে, তো আমরা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবো। তো মূল উদ্দেশ্য হলো যে আসলে যে আমরা এগুলো সংরক্ষণ করে আমাদের পরিকল্পনার মধ্যে নিয়ে এসে আমাদের প্রতিটি বিদ্যালয় এটা অনুসরণ করব এবং সেই আলোকে পাঠ দিয়ে শিখন শেখানো কার্যক্রমটিকে আরও বেশি ইফেক্টিভ করে তুলব। তো ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত ভালো থাকার জন্য। আশা করি ভবিষ্যতে আপনাদের সামনে আবার কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।